শুশুনিয়া পাহাড়ে ভয়াবহ আগুন, বন্যপ্রাণী ও প্রকৃতির বিপুল ক্ষতির আশঙ্কা। বসন্তের শুরুতেই আগুনে জ্বলছে শুশুনিয়া পাহাড়ের একাংশ। বৃহস্পতিবার ভোর থেকে পাহাড়ের বিস্তীর্ণ অঞ্চল ঢেকে যায় সাদা ধোঁয়ায়। আগুনের লেলিহীন শিখা দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বন দপ্তর দ্রুত পদক্ষেপ নিলেও ইতিমধ্যে বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। এই অগ্নিকাণ্ডের ফলে পাহাড়ের বন্যপ্রাণীদের আশ্রয়স্থল ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও বহু মূল্যবান ভেষজ উদ্ভিদ পুড়ে গিয়েছে। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। বন দপ্তরের অনুমান, কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে থাকতে পারে অথবা অসাবধানতা বশত এই ঘটনা ঘটতে পারে। খবর পেয়ে ছাতনা বন দপ্তর থেকে তিরিশ জনের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। ছাতনা ফরেস্ট রেঞ্জের আধিকারিক নির্মল দাস জানান, আগুন নিয়ন্ত্রণে আনা গেছে, তবে কে বা কারা এই আগুন লাগিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
ওটা আমি সব- এই তো দশটা এগারোটার দিকে খবর পেয়েছি। ওটা আমাদের স্টাফরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ওটাকে সঙ্গে সঙ্গেই ওটা নিভিয়ে দিই। আমরা তো সচেতনমূলক এখানে সমস্ত প্রোগ্রামগুলো করছি, তবু আমরা চেষ্টা করছি কা- কোন দু- দুষ্কৃতী বা কারা এগুলো করছে, তো আমাদের লক্ষ্য নজর আছে, এগুলো ধরা পড়লে তার ব্যবস্থা আছে। যেন আগুনটি না লাগায়, সবচেয়ে বড় ক্ষতি হয় আগুনের মাধ্যমে। আমার কাছে রিকোয়েস্ট সবার কাছেই, যেন আগুন না লাগায়, জঙ্গলকে বাঁচান, পরিবেশ রক্ষা করুন। শুশুনিয়া একটা বড় সম্পদ বাঁকুড়ার জন্য, তো আমি সবারকে অনুরোধ করব যেন আগুন না লাগায়। সঙ্গে সঙ্গে কোনো অ্যাকশন থাকলে আমরা সঙ্গে সঙ্গে তার অ্যাকশন না, পর্যটকদের জন্য আমাদের ব্যবস্থা আছে এখানে, তাদের জন্য গাইড করার উম, আমাদের কাছে যেগুলো আসছে আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে বলে দিচ্ছি।
প্রতি বছর গ্রীষ্মে শুশুনিয়া পাহাড়ে এমন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বন দপ্তরের তৎপরতায় গত বছর বড় ধরনের আগুন লাগা আটকানো গিয়েছিল। তবে এবছর বসন্তের শুরুতেই ফের আগুন লাগার ঘটনায় পরিবেশবিদ ও স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন।
হ্যাঁ, শুনেছি তো, আমরা ধোঁয়া দেখতে পাচ্ছিলাম সকালবেলা যখন উঠে স্নান করতে যাই ভোরে, তখন দেখলাম যে পাহাড়ে ধোঁয়া বেরোচ্ছে। সে সময় আগুনটা একটু একটু দেখাচ্ছিল, মানে একটু বলতে আমরা যেটা দূর থেকে একটু দেখতে পাই সেটা সামনে গেলে বিভৎস। এবার আবার নতুন করে আগুন দেখা দিচ্ছে। কেউ তো আহ, নিশ্চয়ই মাচিস টাচিস খা- বিড়ি খেয়ে ফেলে দেয় বা কোনো কারণে হয়তো আগুন লেগেছে, কিন্তু এটা নিয়ে আমরা খুব আতঙ্কে থাকি। আমরা তো এখানকার ব্যবসায়ী, ঝর্ণাতলায় পর্যটন কেন্দ্র, চারিদিকে পলাশের সমারোহ, সমস্ত পর্যটকরা আসছে, দেখে তারাও একটু আতঙ্কিত হচ্ছে আমাদের সঙ্গে যে কিভাবে আগুনটা লাগতে পারে। এত গাছ নষ্ট হয়ে যায়, আর বন্যপ্রাণী যেসব পাখিগুলো উড়তে পারে না, বাসার মধ্যে যে বাচ্চাগুলো থাকে উড়তে পারে না, তারা তো আগুনের মধ্যে ছটফট করে মরতে থাকে। ওই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন না। ছোট বলতে সেগুলো আপনার এক একটা পাখি তিন কিলো চার কিলো যেটা বাচ্চা সেটাই এত বড়, সেগুলো উঠতে পারে না, আগুনের মধ্যে ছটফট করতে করতে আমরা মরতে দেখি। কিন্তু কি করব, কোনো আমাদের উপায় থাকে না। আমরা অনেকবার গেছি উম, এখানকার যে ফরেস্ট বিটদের সঙ্গে নেমাতে, বন কমিটির সঙ্গে নেমাতে গেছি। আমাদের হাতে তো আর অস্ত্র থাকে না, আমরা লাঠি নিয়ে যাই আগুন নেমাতে, ওই যে পাতাগুলো সাইড করে এরপর আর যেন না জ্বলে, কিন্তু তবু তো আগুন রোকা যায় না। আমরাও আতঙ্কিত। এটা যা- যদি না হয়, প্রশাসন এদিকে যদি একটু নজর দেন আমাদের খুব ভালো হয়। প্রচুর ক্ষয়ক্ষতি হয়, গাছপালা অনেক নষ্ট হয়ে যায়, পশু পাখির অনেক ক্ষতি হয়, জীবজন্তু সাপ টাপ সব এই পাহাড়ে আগুনে গরমের জন্য গ্রামের দিকে নেমে চলে আসে পাহাড়ের সাপ জীবজন্তুরা, সেটাও আমরা একটা আতঙ্কে থাকি।
আগুন যাতে আর না ছড়ায় সে বিষয়ে বন দপ্তর সতর্ক রয়েছে।
ওই সকাল থেকে লাগিয়েছে মনে হয়। আমরা তো এই কিছুক্ষণ আগে বড়বাবু আমাদেরকে নিয়ে আনলো, জানালো।
অনেকটা আহ, যে আগুন লেগেছে। অনেক ক্ষয়ক্ষতি, জীবজন্তুর অনেক ক্ষয়ক্ষতি হবে, বন ভরা, খরগোশ, এই সাপ, এইসব অনেক কিছু ক্ষয়ক্ষতি হবে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।